বন্ধুরা, রাত্রে শোবার আগে এলোভেরা জেলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করে দেখো। ত্বকের যে কোনো ধরনের সমস্যা, রিঙ্কেলস, ফাইন লাইন্স, রুক্ষ সূক্ষ্ম ভাব দূর করে ত্বক হয়ে উঠবে নরম, কোমল ও সুন্দর।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট শেয়ার করব। বন্ধুরা, আমাদের অনেকেরই সময়ের আগেই বয়সের ছাপ পড়ে যায়, স্কিনটা ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় আর স্কিনটার মধ্যে কোনো গ্লো থাকে না। এইসব সমস্যার জন্য আমরা অনেক নামি দামি ক্রিম বাজার থেকে এনে ব্যবহার করে থাকি, কিন্তু ফলাফল কিছুই পাই না। আজকে আমি ঘরেই একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাতে আমাদের স্কিনটা গ্লোয়িং হয়ে যাবে আর বয়সের ছাপও থাকবে না, স্কিনটা কিন্তু অনেকটা সুন্দরও হবে। বন্ধুরা, আজকে যে স্কিন কেয়ারটা শেয়ার করব সেটা দুটো স্টেপে দেখাবো। প্রথম স্টেপে আমাদের করব হচ্ছে ক্লিনজিং, আর দ্বিতীয় স্টেপে আমি করব হচ্ছে একটা নাইট ক্রিম তৈরি করব ঘরেই, একদম ঘরোয়া জিনিস দিয়ে, ঘরে থাকা একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করব। আমাদের কোনো ক্ষতিকর বা হার্মফুল কিছু থাকবে না, বাজারের নামি দামি ক্রিম থেকেও বেটার হবে, কারণ আমি এটা ব্যবহার করে ফলাফলটা ভালো পেয়েছি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের স্কিনটা যে ডাল ড্যামেজ হয়ে যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর হবে। তো চলো দেখে নেওয়া যাক আমাদের প্রথমে ক্লিনজারটা কিভাবে তৈরি করি, চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, নিয়ে নিয়েছি এলোভেরা জেল। আর এলোভেরার জেল আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে সহায়তা করে, স্কিন থেকে দাগ ছোপ দূর করে স্কিনটাকে নরম, কোমল, সফট করতেও সহায়তা করে। এখানে 1 চামচ এলোভেরার জেল নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নেব 1 চামচ মতো র মিল্ক, কাঁচা দুধ নিয়ে নেব 1 চা চামচ। এবার এই কাঁচা দুধ আর অ্যালোভেরা জেলকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই দুটো উপকরণকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে আর তৈরি হয়ে গেল আমাদের ক্লিনজার। এবার এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এটা মুখের মধ্যে যত অ্যাপ্লাই করবে, যত সুন্দরভাবে এটা ম্যাসাজ করবে, ঠিক ততটাই গ্লো চলে আসবে মুখের মধ্যে খুব সহজেই। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এক হাত দিয়ে এটা লাগিয়ে নিয়ে তারপরে দু হাত দিয়ে ম্যাসাজ করব। এটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ, সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সহায়তা করব। এছাড়া আমাদের স্কিনটাকে টান টান করবে, রিঙ্কেল, ফাইন লাইন সব কিছুকে দূর করতে সহায়তা করবে। তো দেখো, আমি এক হাত দিয়ে প্রথমে এটা লাগিয়ে নিলাম, এবার আমি দু হাত দিয়ে এটা ম্যাসাজ করব। অবশ্যই করে স্কিনটাকে ম্যাসাজ দিতে হবে, এতে করে আমাদের স্কিনের যে ব্লাড সার্কুলেশন সেটা শুরু হবে আর আমাদের স্কিনটা সফট হয়ে যাবে আর স্কিন থেকে দাগ ছোপ হালকা করতেও সহায়তা করবে। তো দেখো দু হাত দিয়ে এটা এবার ম্যাসাজ করতে হবে, সার্কুলার মোশনে এটা অ্যাপ্লাই করতে হবে। খুব সুন্দর করে এটা ম্যাসাজ করতে হবে, আমাদের স্কিনের মধ্যে এটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে আর এটা আমাদের স্কিনের থেকে সমস্ত রকম দাগ ছোপ দূর করতে সহায়তা করবে। দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, আর এই ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনের ভেতর থেকে ক্লিন করা শুরু করবে আর স্কিনের ভেতরে নোংরা ময়লা সব কিছু সব করে দেবে আর সব কিছুকে রিমুভ করতে সহায়তা করবে। এবার একটা ভিজে রুমাল দিয়ে ভালো করে স্কিনটাকে মুছে নেব, তোমরা চাইলে ধুয়ে নিতে পারো। এবার স্কিনটাকে মুছে নিয়ে দেখবে স্কিনটা কত সুন্দর হয়ে যাবে। স্কিনটা এই ক্লিনজারটা ব্যবহার করার ফলে স্কিনটা অনেকটা ক্লিন হবে আর স্কিনটা সফট হয়ে যাবে। তোমরা হাত দিলেই বুঝতে পারবে স্কিনটা কতটা সফট হয়ে যায়। প্রথম স্টেপে স্কিনটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার চলে যাব দ্বিতীয় স্টেপে। এবার আমরা তৈরি করব একটা নাইট ক্রিম, আর এটা তৈরি করার জন্য আমরা নিয়ে নেব 1 চামচ এলোভেরা জেল। এই অ্যালোভেরা জেলের সঙ্গে আমরা নিয়ে নেব 1 চামচ মতো গোলাপ জল। বন্ধুরা, রোজ ওয়াটার আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সহায়তা করে। আর নিয়ে নেব গ্লিসারিন, খুব সামান্য একটু গ্লিসারিন নেব। গ্লিসারিন আমাদের ত্বকটাকে সফট করতে সহায়তা করবে, এছাড়াও আমাদের ত্বকের সমস্ত রকম দাগ ছোপ দূর করতে সহায়তা করবে, স্কিনটাকে টান টান করতে সহায়তা করবে। এখন নিয়ে নেব একটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনকে ব্রাইট করতে সহায়তা করবে, স্কিনটাকে হাইড্রেট রাখতে সহায়তা করবে, আর স্কিনটা অনেক টান টান হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, আর সমস্ত রকমের রিঙ্কেল, ফাইন লাইন্স সব কিছু দূর হতে সাহায্য করবে। এখন এই চারটে উপকরণকে সুন্দর করে মিশিয়ে নেবে। এই জিনিসটা তোমরা তৈরি করে এক সপ্তাহের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। তো আমি এখানে যতটুকু তৈরি করেছি তাতে আমার 3-4 দিন হয়ে যাবে। তো এটা ফ্রিজে রাখতে হবে অবশ্যই। তো এটা স্কিনে এবার অ্যাপ্লাই করতে হবে। আর প্রথমে এক হাত দিয়ে এটা আমি লাগিয়ে নিচ্ছি, তারপর দু হাত দিয়ে এটা ম্যাসাজ করে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। এটা মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো দেখো আমি এটা এবার ম্যাসাজ করব, আলতো হাতে এটা ম্যাসাজ করতে হবে। আর এবার দু হাত দিয়ে আমি এটা সুন্দর করে ম্যাসাজ করছি। আপওয়ার্ড ডিরেকশনে এটা ম্যাসাজ করতে হবে। প্রথমে এটা নিচ থেকে ওপরে, তারপর চোখের আশপাশ দিয়েও করতে হবে। এটা আমাদের ডার্ক সার্কেল দূর করতেও সহায়তা করবে। এবার আমরা এই স্কিনটাকে ভালো করে ম্যাসাজ দিয়ে নেব। এইভাবে যদি তোমরা স্কিনটাকে ম্যাসাজ করো, এতে করে স্কিনটা টান টান হবে, স্কিনের মধ্যে কোনো ধরনের দাগ ছোপ থাকবে না, স্কিনটা কুঁচকেও যাবে না।
তো দেখো পুরো মুখের মধ্যে এটা সুন্দর করে ম্যাসাজ করে নিলাম।
তো বন্ধুরা, আমি এটা পুরো মুখের মধ্যে সুন্দর করে ম্যাসাজ করে দিয়েছি, আর এটা আমি রেখে দেব পুরো রাত্রি। এই ক্রিমটা, নাইট ক্রিমটা লাগিয়ে অবশ্যই করে পুরো রাত্রি রেখে দেবে স্কিনের মধ্যে। পুরো রাত্রিতে আমাদের স্কিনটা খুব সুন্দরভাবে রিপেয়ারিং হবে, আর স্কিনটা যেমন সফট হয়ে যাবে তেমনি স্কিন থেকে যত ধরনের রিঙ্কেলস, ফাইন লাইন্স, যত ধরনের সমস্যা রয়েছে সব কিন্তু সমাধান করতে সহায়তা করবে এই ক্রিমটা। পুরো রাত্রি রেখে দেবে এই ক্রিমটাকে, আর পরের দিন সকালবেলা ভালো করে মুখটা ধুয়ে নেবে। আর এই ক্রিমটা আমাদের যে কোনো বাজারের নামি দামি ক্রিমকেও হার মানাবে, কেননা এই ক্রিমটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করি। আর এই ক্রিমটা তোমরা ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারো আর ব্যবহার করতে পারো, আর নিজের স্কিনটাকে সফট, সুন্দর এবং টান টান রাখতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।